তাহলে মাসিক ঋতু যার আছে তিনি মাসে তিরিশ দিন নামাজ পড়তে, কিন্তু আম্মা জান ফাতেমাতুজ জাহরা তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়েছে। মাসিক ঋতু যার আছে উনি দুই মাসে ষাট দিন নামাজ পড়তে পারে না, কিন্তু আম্মা জান ফাতেমাতুজ জাহরা দুই মাসে ষাট দিন নামাজ পড়েছে। মাসিক ঋতু যার আছে উনি তিনশত পঁয়ষট্টি দিন নামাজ পড়তে পারে না, কিন্তু আম্মা জান ফাতেমাতুজ জাহরা জীবনে কখনো নামাজ কাজা করে নাই। তার মানে ওনার কাছে ওই অপবিত্র রক্ত নাই, থাকলে নামাজ মাফ, নাই বলে নামাজ মাফ হয় নাই। তো যার মাসিক ঋতু নাই, বিজ্ঞান বলে তার কোনো সন্তান নাই। যার মাসিক ঋতু নাই, কোরআন বলে তার কোনো সন্তান নাই। কিন্তু আম্মা জান ফাতেমাতুজ জাহরার ঘরে ইমাম আলী মাকাম ইমাম হাসান চলে এসেছে। আম্মা জান ফাতেমাতুজ জাহরার ঘরে ইমাম আলী মাকাম ইমাম হুসাইন চলে এসেছে। মুফাসসিরকে জিজ্ঞেস করা হলো, ওহে মুফাসসির, যার মাসিক ঋতু নাই, তার ঘরে সন্তান নাই, হাসান হুসাইন আসলো কেমনে? বিজ্ঞানীদের জিজ্ঞেস করা হলো, ওহে বিজ্ঞানী, তোমরাই তো বলছো যার মাসিক ঋতু নাই তার ঘরে সন্তান নাই, ফাতেমাতুজ জাহরার ঘরে হাসান হুসাইন আসলো কেমনে? চোদ্দশো বছর মুফাসসির স্তব্ধ হয়ে গেছে, বিজ্ঞানীদের কলম বন্ধ হয়ে গেছে, কিন্তু বেরেলির চাটাইতে ইমাম আলা। সকলের পরিবার আমাদের বংশ হয় ছেলে দিয়ে, কি দিয়ে? যেমন আমার ভাইও আছে, আমার বোনও আছে। আমার বোন চলে গেছে শ্বশুর বাড়ি, ওনারও সন্তান আছে। এই নসলটা আমার বাবা দিয়ে হবে না, আমার বোনের সন্তানের নসল আমার বোনের স্বামী তথা আমার দুলাভাই দিয়ে হবে। আর আমারও ছেলে আছে, আমার নসল আমার বাবা দিয়ে হবে। কথা ঠিক কিনা? ছেলে দিয়ে বংশ হয়, কিন্তু আম্মা জান ফাতেমাতুজ জাহরা এটা কেমন দামি জাত, আম্মা জান ফাতেমাতুজ জাহরা এটা কেমন রানী, আম্মা জান ফাতেমাতুজ জাহরা এটা কত মূল্যবান। আমার কামলিওয়ালা মক্কায় আমার রসুলকে আল্লাহ একটা ছেলে শাহজাদা দিয়েছেন, নাম তার কাসেম। মালিক সেটারে নিয়ে নিলেন। আমার রসুল মদিনায় আরেকটা সন্তান দিলেন, নাম রাখলেন ইব্রাহিম। ডান হাতে নিলেন ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাম হাতে নিলেন সৈয়দুনা ইব্রাহিম আলাইহিস সালাম। আমার কামলিওয়ালা হাসি দিয়ে হুসাইনের চুমু দিয়া একবার বুকে লাগায়, আরেকবার নিজের সন্তান শাহজাদা ইব্রাহিম রে চুমা দিয়া বুকে লাগায়। কামলিওয়ালা কিলকিল করে হাসছে। আমার মালিক ডাক দিলেন, জিবরিল, আমার নবী বেশি হাসে না, আমার নবী কাঁদে বেশি, হাসে কম। কাল্লাতুল কিল্লাতুদ দেহ, কাসরাতুল বুকা, আমার কামলিওয়ালা কাঁদেন বেশি হাসেন কম, কিন্তু সেই দিন মসজিদে নববীর চত্বরে দুই আওলাদ নিয়ে এমন হাসি দিলেন, আল্লাহ বললেন জিবরিল আমার কামলিওয়ালা হাসে না, কিন্তু আজ এমন হাসি দিয়েছে, ওয়াদ্দুহা, দুপুরের সূর্য জমিনকে যেভাবে আলোকিত করে ফেলে, কামলিওয়ালার মুখের হাসি আজ আরশ মুআল্লা পর্যন্ত আলোকিত করে দিয়েছেন। তাহলে আমার রসুল হাসছেন, আল্লাহ বলেন জিবরিল আমার নবী হাসে কেন? জিবরিল বলে মালিক তোমার হাবিবের হাতে দুটি ফুল, একটার নাম হুসাইন আরেকটার নাম হযরত ইব্রাহিম। আল্লাহ বলে ও জিবরিল, বন্ধু কি বন্ধুর কাছে চাইতে পারে? জিবরিল বললেন অবশ্যই চাইতে পারে। যেমন আমি এখানে আসলাম, মানিব্যাগ ঘরে ফেলে এসেছি, দেখলাম আমার ডানে কে আছে, আমার বামে কে আছে। আওয়াজ ডবল বন্ধ করে দেন, আওয়াজটা বড় থাকবে, ডবল দিয়েন না, আমার ডবল লাগবে না, আওয়াজটা ক্লিয়ার থাকবে আর গলা যেন না টানে, কারণ সকালে আমার ঢাকায় গিয়ে জুমা পড়াইতে হবে, এখানে গলা টানলে আবার জুমাতে কি হয়ে যাবে, ঝামেলা হয়ে যাবে। তো একটু গভীরভাবে খেয়াল করবেন। তাহলে আমি মানিব্যাগ ফেলে এসেছি ঘরে, তা আমি ডানে বামে দেখবো আমার আপন কে আছে, তখন দেখলাম এখানে বেলাল ফকির সাহেব আছে, ওনার সাথে আমার চাচা ভাতিজার সম্পর্ক আছে বিদায় আমি বলবো চাচা মানিব্যাগ ফেলে এসেছি, গাড়ি ভাড়াটা আপনি দিয়ে দেন। তাহলে আপন মানুষের উপর অধিকার আছে না নাই? তা আল্লাহ বলে ও জিবরিল, বন্ধু কি বন্ধুর কাছে কিছু চাইতে পারে? জিবরিল বলেন অবশ্যই চাইতে পারে। তো জিবরিল দেরি করছো কেন, যাও না মদিনায়, কামলিওয়ালা রাসূলরে বলো দুইটা ফুল একসাথে রেখে দিবে, একটা ফুল আমার হাবিব রাখো আর একটা ফুল আমি মাওলারে দিয়ে দেব। কোনটা রাখবে কোনটা দিবে এটা আমি বলবো না, এটা আমার রহমতুল্লিল আলামিনে বলবে। আমার রসুলের কাছে জিবরিল এসে গেছে, ডাক দিয়ে বললেন নবী গো, আজকের হাসির প্রশংসা করেছেন আল্লাহ, এমন হাসি হাসলেন আজ দুনিয়া নয় আরশ মুআল্লা পর্যন্ত আলোকিত হয়ে গেছে। মালিক কি বলছে জানেন? সে কি বলছে? যে আপনার কাছে দুটি ফুল, একটা আপনি রাখেন আর একটা রসুল একটা আল্লাহকে দিয়ে দেন। তখন আমার কামলিওয়ালা বললেন জিবরিল, হুসাইনকে যদি দিয়ে দেয় আমিও কাঁদবো, আলীও কাঁদবে, ফাতেমাও কাঁদবে, আমি নবী সব সইতে পারি, কিন্তু আমার ফাতেমার চোখের পানি আমি সইতে পারি না।
জিবরিল হুসাইনকে রেখে দিলাম, ইব্রাহিমকে দিয়ে দিলাম, আমার নবী কাসেমকেও দিয়ে দিলেন, ইব্রাহিমকেও দিয়ে দিলেন। কামলিওয়ালার ঘরে আর কোন ছেলে নাই, আছে মেয়ে ফাতেমা, রুকায়া, উম্মে কুলসুম। চতুর্দিকে আওয়াজ এসে গেছে, মক্কা মানুষ, মক্কার মানুষ মিছিল করছে, হুয়া আবতার, এই নবী নির্বংশ, কেন ছেলে নাই, আছে তো মেয়ে। তো ছেলে যখন নাই, রসুল ইন্তেকাল করতে দেরি, কোরআন থাকবে না, ইসলাম থাকবে না, আল্লাহর জিকির থাকবে না, এই নবীর সম্মান থাকবে না। মদিনার মুনাফিক গভীর রাতে মিষ্টি বিতরণ করছে, কামলিওয়ালার চেহারা মলিন হয়ে গেছে, চোখের মধ্যে পানি টল টল করছে। আমার মাওলা ডাক দিলেন, হাবিব, ইব্রাহিমকে নিয়ে এসেছি বলেই বুঝি রাগ করেছে। হাবিব বলেন, না, মাওলা যদি নিয়ে রাজি হয়, হাবিবুল্লাহ দিয়ে রাজি আছে, আমার কোনো আপত্তি। হাবিব চেহারা মলিন কেন? আল্লাহর হাবিব বললেন, মালিক, তুমি কি জানো না মক্কার মানুষ বিজয় মিছিল করেছে? তুমি কি জানো না মদিনার মানুষ মিষ্টি বিতরণ করেছে? আল্লাহ বলে, জানি। কোন কথায় কষ্ট পেয়েছেন? তারা বলছেন হুয়া আবতার, আমি নবী নাকি নির্বংশ, আমার নাকি নসল নাই, আমার নাকি বংশ পরম্পরা নাই, আমি নাকি ইন্তেকাল করলে আল্লাহ জিকির থাকবে না, কোরআন থাকবে না, ইসলাম থাকবে না, আমি নবীর সম্মান থাকবে না। আমার মালিক ডাক দিয়ে বললেন, হাবিব কাঁদে না, কাঁদে না, আমার হাবিবের শান রাখার জন্য ফেসবুক লাগবে না, ইউটিউব লাগবে না, গুগল লাগবে না, ব্যানার লাগবে না, মিছিল লাগবে না। ওয়ারাফানা লাকা যিকরাক, আমি মাওলা আমার নাম যেখানে এক করেছি সেখানে হাবিবুল্লাহর নাম যোগ করে দিয়ে দিয়েছে। আমার হাবিবের নাম কেউ কখনো মুছে ফেলতে পারবে? এটা আমি আল্লাহর ওয়াদা। হাবিব, ওরা কি বলতে চায়? ওরা বলে আমি নাকি নির্বংশ। কেন? আমার ছেলে নাই, আছে ফাতেমা, আছে রুকাইয়া, আছে উম্মে কুলসুম। আমার মালিক ডাক দিয়ে বলে, বিশ্ববাসীর বংশ হয় ছেলে দিয়া, ছেলে দিয়া। ইন্না আতাইনা কাল কাউসার, হাবিব মানুষের বংশ হয় ছেলে দিয়া, কিন্তু খাদিজার ঘরে এমন রানী পাঠিয়েছি, নাম তার ফাতেমা। আমার হাবিবের আহলে বাইত ফাতেমাতুজ জাহরা দিয়ে শুরু হয়ে যাবে।
আমি একটু গভীরে ঢুকতে চাই, আপনারা রাজি আছেন? আজকে মিডিয়া বেশি, মিডিয়া বেশি হলে আমি অনেক কথা বলতে চাই না। কেন? আমি ফিতনা চাই না, আমি ইশকে রসুল চাই, আমি নবীর বাগানের ফুল চাই। যদি মনে হয় আপনাদের ফিতনা হবে দিয়েন না, তবে আমি আশিকদের সাথে একটু কথা বলতে চাই। কারণ আশিকের কথা বুঝতে গেলে ওয়াইস আল কারনির মতো আশিক তো লাগবে। কিন্তু ফেস ফেসবুকে কি সব আশিক আছে? কিছু ইবলিসও তো আছে। ইউটিউবে কি সব প্রেমিক আছে? কিছু দাজ্জালের সন্তানও তো আছে। তো সেই জন্য সব কথা অনলাইনে বলা যায় না, কিছু কথা ঘরের ইনডোরে ওয়াইস আল কারনির মতো প্রেমিক থাকলে খুলে খুলে বলতে হয়। কথা ঠিক না? এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, আমরা ছেলে মানুষ, কি মানুষ? আমাদের উপর নামাজ ফরজ, এতে কোনো সন্দেহ আছে? কয় ওয়াক্ত নামাজ? প্রতি মাসে কোনোদিন ছুটি আছে? আল্লাহ বলেন নামাজের ব্যাপারে কোনো হলিডে নাই। শুক্রবারও নামাজ পড়া লাগবে, শনিবারও লাগবে, রবিবারও। তাহলে মাসে তিরিশ দিন নামাজ পড়া লাগে, দুই মাসে ষাট দিন নামাজ পড়া লাগে, বছরে তিনশত পঁয়ষট্টি দিন নামাজ পড়া লাগে, যুগে বারো বছর নামাজ পড়া। এক কথায় বালেগ হওয়ার পর থেকে মরণ পর্যন্ত অবশ্যই ছেলে মানুষ হইলে তার জিন্দেগিতে নামাজ মাফ। কিন্তু নারী সমাজের জন্য নামাজ মাফ আছে, আছে না নাই? আছে। মাসে তিন দিন, হয়তো বা পাঁচ দিন, হয়তো সাত দিন, যদি ওরে নামাজ কাজা করা লাগবে না, এটা একদম কি ছুটি, নামাজ পড়া লাগবে না। রোজা, হ্যাঁ বছরে একবার বিদায় রোজা কি করতে হয়? এটা কাজা করে দিতে হয়। কিন্তু বারো মাসের নামাজ কাজা করা লাগে। তা আল্লাহ বলছেন হাবিব, ইসলাম কঠিন নয়, ইসলাম সহজ। তো নারী জাতির প্রতি মাসে একটা সময় আসে, একটা মুভমেন্ট আসে, যেই অবস্থায় ওনারা নাপাক থাকে, ওই হাইস মাসিক অবস্থায় নারী জাতির কষ্ট হয় বলে আমি রহমান নারী জাতির নামাজ মাফ করে দিয়ে দিয়েছি। তাহলে ছেলে আর মেয়ের নামাজ কি একরকম? না। মেয়েদের নামাজ তিন দিন, পাঁচ দিন, সাত দিন এরকম কি আছে? মাফ আছে। বিস্তারিত যাচ্ছে না বোঝানোর জন্য। তাহলে সেটা যদি হয় রাবিয়া বসরি, তাও মাফ, সেটা যদি আমার বোন তাও মাফ, এটা যদি আমার মা তাও মাফ, সেটা যদি আমাদের বিবি তাও মাফ। দুনিয়াতে এমন কোন নারী নাই যিনি এক মাসে তিরিশ দিন নামাজ পড়েছে। দুনিয়াতে এমন কোন নারী নাই যিনি দুই মাসে ষাট দিন নামাজ পড়েছে। দুনিয়াতে এমন কোন নারী নাই যিনি বছরে তিনশত পঁয়ষট্টি দিন নামাজ পড়েছে। কেন? নারী জাতি মাসের একটা সময় নাপাক থাকে, ওই সময়ে নারীদের কষ্ট হয়। এখন মালিকরে জিজ্ঞেস করেন, মালিক ছেলেও মানুষ, নারীও মানুষ, পুরুষও মানুষ, মহিলাও মানুষ, মহিলার ওই মাসে কষ্ট হয় কেন? আল্লাহ বলে একটা রক্ত দিয়েছি, এটার নাম মাসিক ঋতু, আরবিতে হাইস বলে। মালিক ওই রক্ত দিলা কেন? আল্লাহ বলে তোমরা ছেলে, তোমাদের পেটে সন্তান ধারণ করা হয় না, কিন্তু মাদের পেটে সন্তান ধারণ করা হয়। ওই মাসিক ঋতু বড় নিয়ামত। কেমন নিয়ামত? পেটে যখন সন্তান আসে ওই ঋতু বন্ধ হয়ে যায়, তো রক্তগুলো যায় কই? আমার আপনার চেহারা, আমার আপনার হাত পা, আমাদের অঙ্গ প্রত্যঙ্গে এগুলো ট্রান্সফার হয়ে যায়। তো বিজ্ঞান বলছে যেই নারীর মাসিক ঋতু নাই তার কোনো সন্তান নাই। কোরআন বলছে যেই নারীর মাসিক ঋতু নাই তার কোনো সন্তান নাই। কেন? সন্তান পেটে ধারণ করার জন্য কিছু মেথড, কিছু থিওরি, কিছু জিনিস, কিছু আসবাবপত্রের দরকার, এটার নাম মাসিক ঋতু। সুতরাং মা হাওয়া থেকে শুরু করে রাবিয়া বসরি হয়ে শুরু করে ইমাম মাহাদি তাক প্রত্যেক নারীর মাসিক ঋতু আছে বলে কেউ মাসে তিরিশ দিন নামাজ পড়তে পারে না, কেউ দুই মাসে ষাট দিন নামাজ পড়তে পারে না, কেউ বছরে তিনশত পঁয়ষট্টি দিন নামাজ পড়তে পারে না। কিন্তু পৃথিবীতে এক মহিয়াসী রানী আছে যিনি তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়েছে, যিনি দুই মাসে ষাট দিন নামাজ পড়েছে, যিনি বছরে তিনশত পঁয়ষট্টি দিন নামাজ পড়েছে, যার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, ওই মহিয়াসী রানীর নাম আম্মা জান ফাতেমাতুজ জাহরা। তাহলে একটু গভীরভাবে খেয়াল করবেন। তাহলে মাসিক ঋতু যার আছে তিনি মাসে তিরিশ দিন নামাজ পড়তে, কিন্তু আম্মা জান ফাতেমাতুজ জাহরা তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়েছে। মাসিক ঋতু যার আছে উনি দুই মাসে ষাট দিন নামাজ পড়তে পারে না, কিন্তু আম্মা জান ফাতেমাতুজ জাহরা দুই মাসে ষাট দিন নামাজ পড়েছে। মাসিক ঋতু যার আছে উনি তিনশত পঁয়ষট্টি দিন নামাজ পড়তে পারে না, কিন্তু আম্মা জান ফাতেমা।
ফাতেমাতুজ জাহরা জীবনে কখনো নামাজ কাজা করে নাই, তার মানে ওনার কাছে ওই অপবিত্র রক্ত নাই, থাকলে নামাজ মাফ, নাই বলে নামাজ মাফ হয় নাই। তো যার মাসিক ঋতু নাই, বিজ্ঞান বলে তার কোনো সন্তান নাই, যার মাসিক ঋতু নাই, কোরআন বলে তার কোনো সন্তান নাই। কিন্তু আম্মা জান ফাতেমাতুজ জাহরার ঘরে ইমাম আলী মাকাম ইমাম হাসান চলে এসেছে। আম্মা জান ফাতেমাতুজ জাহরার ঘরে ইমাম আলী মাকাম ইমাম হুসাইন চলে এসেছে। মুফাসসিরকে জিজ্ঞেস করা হলো, ওহে মুফাসসির, যার মাসিক ঋতু নাই, তার ঘরে সন্তান নাই, হাসান হুসাইন আসলো কেমনে? বিজ্ঞানীদের জিজ্ঞেস করা হলো, ওহে বিজ্ঞানী, তোমরাই তো বলছো যার মাসিক ঋতু নাই তার ঘরে সন্তান নাই, ফাতেমাতুজ জাহরার ঘরে হাসান হুসাইন আসলো কেমনে? চোদ্দশো বছর মুফাসসির স্তব্ধ হয়ে গেছে, বিজ্ঞানীদের কলম বন্ধ হয়ে গেছে, কিন্তু বেরেলির চাটাইতে ইমাম আলা হযরত সৈয়দি ইমাম আহমদ রেজা ফাদিলে বেরলভী বসে আছে। ওনাকে জিজ্ঞেস করা হলো, আপনি তো মুফাসসির, আপনি তো স্কলার, আপনি তো গবেষক, আপনি তো বিজ্ঞানী, ফাতেমাতুজ জাহরার মাসিক ঋতু তো নাই, না না নাই নাই নাই, কেন ওনার নামাজ কাজা হয় নাই? তাহলে ওনার ঘরে হাসনাইনে কারিমাইন আসলো কেমনে? আমার আলা হযরত বলে কলম বন্ধ করে দেয়, কিতাব বন্ধ করে দেয়, এশকের চোখ খুলে দেয়, তখন উত্তর আসবে, তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর খা, তু হি আইনে নূর সব ঘরানা নূর খা। হাবিব আপনি নূর, তা অনেক দূরের কথা, ফাতেমাতুজ জাহরা নূর, সেই নূরে হাসনাইনে নূর, সেই নূরের মূল আপনি রহমাতুল লিল আলামিন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে হায়দারি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস।
একটু গভীরভাবে খেয়াল করবেন, আমি যাচ্ছে, আমার কথা বুঝে আসে? হ্যাঁ, যদি আপনার ভালো না লাগে অ্যাকসেপ্ট করবেন না, আপনার যদি ভালো না লাগে অ্যাকসেপ্ট করবেন না, কিন্তু আশিকদের কথাকে ইনশাআল্লাহ কিয়ামতের সূর্য পশ্চিমে উঠবে, এই দলিলকে খণ্ডন করার কোন মায়ের ভূত জন্ম নিতে পারবে না ইনশাআল্লাহ। যেই এই দলিলকে খণ্ডানোর মতো কোনো মায়ের ছেলে আসবে না ইনশাআল্লাহ। কেন? আহলে সুন্নাত ওয়াল জামাত সমুদ্রের পানিতে ভেসে আসে নাই, কামলিওয়ালার কদম থেকে জন্ম নিয়েছে। কথা ঠিক না? আমরা কি দলিলের বাহিরে না দলিলের ভিতরে? দলিল।